আমার সবচাইতে বিশ্বস্ত লোককে জানেন? কোনো মানুষ না, এই যে আমার পুচু। সে আমাকে এত ভালোবাসে যে দেখেন, এই যে আমি বসে আছি, ও আমার পায়ের কাছে এসে ঘুমায় গেছে। এগুলা দেখলেও শান্তি লাগে। এগুলা মানে মানুষের চাইতে একটা বিড়াল মানুষকে কতটা ভালোবাসতে পারে, এটাই হচ্ছে তার প্রমাণ। আসলে আমি মানুষকে বিশ্বাস করি না, কারণ বিশ্বাস করে জীবনে অনেক ঠকেছি, অনেক কষ্ট পেয়েছি, যে কষ্টের কোনো কুল কিনারা নেই। জীবনটাকে মানে কিভাবে জীবন চালাচ্ছি একমাত্র আমি জানি। আসলে কষ্ট কি জিনিস কখনো বুঝতে পারি নাই। কারণ হচ্ছে ফ্যামিলিতে আমার কাউকে কোনো দিন এইভাবে কষ্ট করতে হয় নাই, আমি দেখি নাই আমার জন্মের পর থেকে, বা আমার জন্মের আগে আরও আমাদের ফ্যামিলির অবস্থা আরও ভালো ছিল আলহামদুলিল্লাহ। সেটা আমার পরিচিত যারা আছে সবাই জানে। কিন্তু মানে আমার নিজের জীবনটাকে আমি নিজে নিজে হচ্ছে শেষ করছি, সেটা কাউকে দোষ দিয়ে লাভ নাই। আজকে শুধু এটুকুই বলবো, আপনারা কোনো মানে আমার মতো যারা আছেন, যারা বারবার ঠকেছেন মানুষকে বিশ্বাস করে, কখনো সুখী হতে পারেন নাই, তাদের জন্য আজকের ভিডিওটা। দেখুন, এই যে আমার এই ছোট্ট বাচ্চাটা, ওকে নিয়ে আমি আমার জীবন পার করছি। আলহামদুলিল্লাহ আমি সুখী আছি। ডাল ভাত খেয়ে খেয়ে না খেয়ে আমি খুব সুখে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। যদিও আমার কথাগুলো শুনে আমার ফ্যামিলির কেউ যদি কথাগুলো শুনে অনেক কষ্ট পাবে, তবু আলহামদুলিল্লাহ নিজের জীবন নিজে চালাতে পারছি, দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারতেছি, এটাতে আমি অনেক অনেক সুখী। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।